কেমন আছো আগে বলো।
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আপনারা কেমন আছেন? ভালো আছেন তো?
দুষ্টুমি কি আগের থেকে বেড়েছে?
বাবা, ক্রমশ বেড়েই যাচ্ছে আমার দুষ্টুমি। আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে এত দুষ্টু কি করে হতে পারে সৌমিলি।
শ্রীতমা হয়ে সৌমিলিকে কি বলবে, মানে কিরকম মানুষ? শ্রীতমা তো ভালো মানুষ আমরা জানি।
শ্রীতমা যদি সৌমিলিকে অ্যাডভাইস দিত, আমি বলতাম যে ভাই তুই নিজের চরকায় তেল দে, লিভ অ্যান্ড let live, একদম এনজয় your life. কিন্তু হ্যাঁ, মানে এত বেশি রিভেঞ্জফুল হওয়াটাও ঠিক না। যদি সত্যি কারোর সাথে অন্যায় হয়ে থাকে সেটার প্রতিবাদ করা অবশ্যই, কিন্তু অন্যায়টা হতে হবে। নিজে অন্যায় করে সেটাকে ধরা পড়ে দিল, তার প্রতি প্রতিশোধ নেবে তার এগেনস্টে, সেটা তো ঠিক না। কি আর বলবো বলো, চরিত্রটাই এরকম।
কতটা এনজয় করছো চরিত্রটা?
খুব মজা লাগছে, খুব মজা লাগছে, ভীষণ ইউনিক। প্রত্যেক কটা যে নীলাকে প্রত্যেক কটা যে প্লটিং আর কি, যেভাবে ফাঁসানো হচ্ছে, ভীষণ ইউনিক। অন্যান্য বহু সিরিয়াল আমি কাজ করেছি, নেগেটিভ চরিত্রে আমি কাজ করেছি, ঘুরিয়ে ফিরিয়ে সব জায়গায় মোটামুটি একই গল্প থাকে, একইভাবেই জব্দ করা হয় হিরোইনদেরকে। এখানকার টুইস্টটা ভীষণ অন্যরকম, প্লটিং গুলো, প্ল্যানিং গুলো ভীষণ ইউনিক, যেগুলো আগে কখনো করিনি বা দেখিনি অন্য কোনো সিরিয়ালে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, সে নিজেও ফাঁসছে, কিন্তু সৌমিলি নিজেও ফাঁসছে, এবং নীলাও যে সৌমিলিকে জব্দ করছে, সেই ব্যাপারগুলোও ভীষণ ইউনিক। সেগুলো শুট করতেও মানে হ্যাঁ, স্ক্রিনে হয়তো সৌমিলিকে ভীষণ বেচারা মনে হয় মাঝে মাঝে, বাট আমি ওই সিনগুলো শুট করতে যে এত এনজয় করি কি বলবো, কারণ ভীষণ মানে ইউনিক গল্পগুলো।
এবং অফ স্ক্রিনে তোমাদের মধ্যে কি কি দুষ্টুমি চলে গোটা টিমের সঙ্গে?
অফ স্ক্রিনে আর কি, ও বাবা, ও বাবা, যেই দুজনের নাম বললে, মানে আমাদের যদি একসাথে শট নেওয়া হয়, মানে আমার মনে হয় না আমরা ওয়ান টেক কেউই ওকে করতে পারবো।
সায়ন্তনী দি, অনিমেষ দা।
কারণ অনিমেষ দা এমন একজন মানুষ, প্রচন্ড হাসায়, প্রচন্ড হাসায়, এবং হাসিয়ে নিজে খুব সুন্দর গম্ভীর মুখে ডায়লগ গুলো ডেলিভার করতে পারে। আমি আর সায়ন্তনীদি হাসি কন্ট্রোল করতে পারি না। এবার ম্যাক্সিমাম শট থাকে সায়ন্তনীদির আর অনিমেষদার পাশাপাশি, বা আমার আর সায়ন্তনীদির পাশাপাশি। এবার কেউ একজন হাসি শুরু করলেই মানে হাসি চাপবো কোথায়, মানে মুখ টুক ঘুরিয়ে ফেলি যাতে হাসি না দেখা যায়, কিন্তু তাও কন্ট্রোল করতে পারি না। মানে হিলেরিয়াস অবস্থা। মানে এই তিনজন, বাকি সবার সাথে খুবই ভালো। যেরকম হয় মেকআপ রুমের আড্ডা, খাওয়া দাওয়া, কৌশিকীদি মানে যিনি আমাদের শাশুড়ি মা হন, কৌশিকীদি অসাধারণ রান্না বান্না করে আনেন। আমরা যে যা খাবার দাবার আনি সবাই মিলে শেয়ার করে লাঞ্চ ব্রেকটাই আমাদের পিকনিকের মতো একটা হয়। অ্যান্ড আমাদের হিরো হিরোইন দুজনেই খুব ভালো, পুরো কাস্ট ভীষণ ভালো, সবার সাথে ভীষণ ভালো বন্ডিং। আমাদের খুব রিসেন্টলি ডিরেক্টর চেঞ্জ হয়েছে, শুভ্র এসেছে অ্যাজ আ নিউ ডিরেক্টর। ও ভীষণ মানে he is the most chilled out director I have ever seen. ওর সাথে ভীষণ মজা হয়, ওর সাথে আগেও কাজ করেছি, এখনো আর কি মানে প্রচন্ড হই হই করে কাজ হয়। তো ওভারঅল ভীষণ একদম কোনো স্ট্রেস থাকে না যখন বসু পরিবারে শুটিং করতে আসি, একদম স্ট্রেস বাস্টারের মতো কাজ করে।
এবং পিকনিকের কথা বললে শীতের মরশুম, সামনে ছুটি, পিকনিকের কি প্ল্যান?
পিকনিক বসু পরিবারের আমাদের অলরেডি হয়ে গেছে, প্রচন্ড মজা করেছে। আমরা এখানে সবাই অনেক দূরে গেছিলাম, টাকিতে গিয়ে পিকনিক করেছে, একদম ইছামতির ধারে সুন্দর একটা জায়গা বেছে নিয়েছে ওরা। এবং ফেরার সময় অনেকে মাছ, ওখানে খুব সুন্দর একটা মাছের বাজার আছে, অনেকে মাছ কিনেছে। আমার অবশ্য সেটা কেনা হয়নি। খুব ভালো লেগেছে, মানে পিকনিক শুরু হয়ে গেছে ডিসেম্বরে। আপাতত আমার পিকনিকের কোনো প্ল্যান, প্রচুর প্ল্যান আছে কিন্তু কিন্তু পিকনিকের আপাতত কোনো প্ল্যান নেই।
এবং ইছামতির তীরে গেছিলে, বোট রাইডিং হলো?
না, আমরা এত হৈ হৈ করতে, খেলাধুলা করতে ব্যস্ত ছিলাম, কারণ আমাদের ওখানে অনেকগুলো গেমস এর অ্যারেঞ্জমেন্ট হয়েছে। আমি মিউজিক্যাল চেয়ারে কিন্তু ফার্স্ট হয়েছি, আমাকে একটা প্রাইজও দেওয়া হয়েছে, একটা সুন্দর কফি মাগ, সেটা আমি এখানে ইউজ করি প্রত্যেকদিন, সেটাতে করেই আমি কফি খাই এখানে। তো খুব মজা হয়েছে কিন্তু।
এবং শীতের ছুটি কাটানোর কি প্ল্যান?
আমার কোনো ছুটি নেই গো, মানে আমি একটা খুব স্কিমিং করছিলাম সৌমিলির মতো, সব জায়গায় বলে রেখেছিলাম যে আমার একটা 4-5 দিনের একটা ছুটি লাগবে, কারণ আমি একটু বেড়াতে যাওয়ার প্ল্যান করছিলাম।
Christmas, new year?
বাট ইভেনচুয়ালি যেহেতু আমার হাজবেন্ড মার্চেন্ট নেভিতে আছে, ওকে সেল করতে বেরিয়ে যেতে হয়, ও জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যে যে কোনো একদিন বেরিয়ে যেতে পারে যখন তখন, সেই কারণেই আর কি বেড়াতে যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল করতে হয়েছে। তবে 24শে ডিসেম্বর আমার একটা প্ল্যান আছে, সুনিধি চৌহান আসছেন, ওনার কনসার্টে যাওয়ার প্ল্যান আছে। সো 24th ডিসেম্বরের ইভিনিংটা আমার সর্টেড। 25th December আমার শাশুড়ি মার 70th birthday, সেটা সেলিব্রেট করব। আর 31শে আমার হাজবেন্ডের স্কুলের বন্ধু বান্ধব, আমার স্কুলের বন্ধু বান্ধব, আমরা সবাই মিলে একটা গেট টুগেদার করছি। আর 1 জানুয়ারি আমার মনে হয় বাড়িতে আমি ঘুমোবো সারা দিন, মানে বছরের প্রথম দিন রিল্যাক্স করে সুন্দর করে, মানে যাতে সারা বছর আমি কাজের সাথে সাথে মানে প্রপার রেস্টটাও পাই। আমি ঘুমোতে খুব ভালোবাসি অ্যাকচুয়ালি, সেটাই আর কি।
সৌমিলি এবং শ্রীতমা দুজনেরই নিউ ইয়ার প্ল্যান সর্টেড।
হ্যাঁ,
দর্শকদের কি বলবেন নিউ ইয়ার নিয়ে?
একটাই কথা বলবো, তোমাদের নতুন বছর ভীষণ ভীষণ ভালো কাটুক। জানি 2024-এ অনেক কিছুই হয়েছে যেগুলো মানে সত্যি আমাদের ভাবনারও বাইরে ছিল এবং আশাহত হয়তো আমরা হয়েছি অনেক দিক থেকেই। এবং চারিপাশে অনেক এমন এমন খবর, এমন এমন ঘটনা ঘটছে যেগুলো একেবারেই আর কি ভালো লাগার জায়গায় ছিল না। তবে এটাই বলবো যে 2025 তোমাদের সবার খুব ভালো কাটুক, আমাদের প্রত্যেকের খুব ভালো কাটুক এবং সবার সব রকমের ছোটখাটো বড়সড় যেমনই আশা আছে সবটাই পূরণ হোক। একটা বেটার সোসাইটির দিকে যেন আমরা সবাই একসাথে হাত ধরে এগিয়ে যেতে পারি, এটাই বলবো।
এবং সবশেষে বসু পরিবার নিয়ে কি বলবেন?
বসু পরিবার তো রমরমিয়ে চলবে 2025-এও, 24-এও খুব ভালো ফিডব্যাক পেয়েছি এবং তোমাদের ভালোবাসা পেতে থাকলে 25-এও আমরা দারুণ মানে ভাবে এগিয়ে যাব, because গল্প ভীষণ ক্রিস্প, দারুণ গল্প এবং আমাদের প্রত্যেকের কাজ করতেও সেই জন্য এতটাই ভালো লাগছে, প্রচন্ড ইনভলভড হয়ে যাই আমরা এখানে। ইনভলভড হই, হ্যাঁ হই, কিন্তু মজাও এত হয় না, মানে ওই অ্যাকশন শুনলেই আর কি চরিত্রের মধ্যে ঢুকে যাই। বাট হ্যাঁ, তোমাদের আশীর্বাদে বসু পরিবার যেন এভাবেই চলুক। খুব ভালো রেসপন্স পাচ্ছি, আমাদের টিআরপি রেটিংও খুব ভালো।
এবং আজকেই টিআরপি বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আজকেই টিআরপি বেরিয়েছে, লাস্ট উইকে থেকে অনেকটা এগিয়ে গেছি আবার আমরা এই উইকে। হ্যাঁ, আপস এন্ড ডাউনস তো থাকে। বসু পরিবার যখন শুরু হয়েছিল আমাদের একটু মন খারাপ ছিল যে কেন আমাদের রেটিংস ভালো আসছে না, গল্প এত ভালো। বাট হ্যাঁ, ধৈর্য ধরলে সবকিছুই ভালো হয়। তো এখন আমরা খুব ভালো রেটিংস পাচ্ছি, আমরা সবাই খুব হ্যাপি এবং আশা করছি যে তোমাদেরকেও আমরা হ্যাপি করতে পারছি আমাদের পারফরমেন্স দিয়ে। তাই প্লিজ দেখতে ভুলো না বসু পরিবার, আমাদেরকে এভাবেই সাপোর্ট করে যেও, আশীর্বাদ করো যেন আমরা আরো আরো ভালো পারফর্ম করে তোমাদেরকে এন্টারটেইন করতে পারি।
এন্ড শেষে happy new year in advance.
Happy new year in advance, merry Christmas in advance. <laughs>
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.